আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ১৩তম রমজানের শুভেচ্ছা। আজকে সবাইকে জুম্মা মোবারক। রমজান মাসে দ্বিতীয় জুম্মা আজকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমি আসরের নামাজ কালাম পড়ে ফেলছি, এখন যাব ইফতারি ভাজতে। সকাল থেকে আজকে অনেক রেস্টের উপরেই ছিলাম, শুধু ঘর গুছানো ছাড়া আজকে তেমন কোনো কাজই ছিল না। এখন ইফতারি ভাজতে যাচ্ছি, তো তার আগে আপনাদের সাথে একটু দেখা করে গেলাম। তো আমার ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো কিপ ওয়াচিং। প্রথমে আলু ভর্তার জন্য আমি মরিচটাকে টেলে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করা শেষ। কি নিয়ে আসো? হ্যাঁ, বেগুনি ভাজতেছি, সাথে সাথে এখানে আলুর চপ ম্যাশ করতেছি। বেগুনি ভাজা শেষ, এখন হচ্ছে এখানে আলুর চপ ভাজতেছি। সাহাবি আর সিজদা আমাদের সাথে ইফতারি করতে বসে, কিন্তু ওরা ওগুলো কিছুই খায় না, তাই আজকে ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করতেছি। অর্ধেকটা ভাজা শেষ, আরো অর্ধেকটা বাকি আছে, এখন এগুলো ভাজবো। আমাদের ইফতারি রেডি। আজকে হচ্ছে সাহাবি সিজদা স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাই করা হয়েছে, সাথে জিলাপি, আনারস, আর আমার জন্য শাওন আজকে হালিম নিয়ে আসছে, আমার খুব হালিম খাইতে ইচ্ছা করতেছিল। তারপর ছোলা, আর এটা হচ্ছে একটু বিরিয়ানি। শরবত গুলানো হচ্ছে, পানি মিক্স করে দিতেছি। এটা আমার চিনি ছাড়া, এটা আমি একটু পানি মিক্স করে দেবো। এটা আজকে তোমার ফেভারিট, দেখছো? কিছু বললাম না যে? ইফতারি করলাম, নামাজ পড়লাম, চা খেলাম, তারপর একটু রেস্ট নিলাম। এখন আমরা একটু হালিম খেতে আসছি, তো খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। ইফতারি টিফতারি করে একটু রেস্ট টেস্ট নিয়ে মনে হলো আজকে যেহেতু শুক্রবার, কোথাও একটু বের হওয়া উচিত। তো আজকে আমার ফ্রেন্ডের সাথে অনেক দিন পরে দেখা করতে বের হইলাম, একদম বাসার কাছেই। বাসার কাছে একটা জায়গা আছে যেখানে আমরা বসে কফি আড্ডা দিই, তা আমরা এখন একটু কফি আড্ডা দিতে আসলাম। এই কফিটা অনেক মজার, এই ঠান্ডা ঠান্ডা কফি খেতে অন্যরকম স্বাদ। আলহামদুলিল্লাহ, আরো একটা রোজা শেষ হয়ে গেল। দেখতে দেখতে ১৩টা রোজা কেটে গেল, মাশাআল্লাহ। তো এখন হচ্ছে রাত 12:30 বাজে, বাচ্চাদেরকে খাওয়াই দাওয়াই দিছি, এখন ওরা বেডে চলে যাবে। আমিও এখন একটু ঘুমাবো, তারপরে উঠে সেহরি খাবো যদি ইচ্ছা করে, আর না তো খেজুর খাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।